আসসালামু আলাইকুম। সৌদি আরব এখন ইউরোপের ফিল পাওয়া যাচ্ছে। আজকে দুই দিন হয়ে গেল আসলাম এখানে, কিন্তু দুই দিন পর আজকে একটু বের হইলাম। তারপরে বিকালবেলা, তারপরও শীত, ভাই কি বলবো, ইউরোপের মতো ফিল পাওয়া যাচ্ছে এখন সৌদি আরবে। তখন সৌদি আরবে আসার আগে ভাবতাম হয়তো সৌদি শুধু রোদ, মানে প্রচণ্ড রোদ, গরম, কিন্তু এখন প্রায় পুরো ধারণাটা পাল্টাই গেল। সৌদি আরব এখন ইউরোপের ফিল পাওয়া যাচ্ছে, বুঝছেন? তারপরেও আলহামদুলিল্লাহ যে দেশের বাইরে আসার পরে এখন তেমন কোনো বাধার সম্মুখীন হয় নাই। ভাই এত রোদ, এই রোদের ভিতরেও, ঠিক আছে, এত রোদের ভিতরেও এত শীত লাগতেছে, মানে যা বলার বাইরে, মানে আপনারা কল্পনা করতে পারবেন না এত রোদ। আর এদিক দিয়ে আসো, কি লেগে ওই দিক দিয়ে যাবো, কি লেগা। এখন এগুলো হচ্ছে আমার সঙ্গী, ঠিক আছে। মানে শীতের লেগে কোনো কিছু করতে পারতেছিলাম না, সারাদিন রুমের ভিতরে, রুমের ভিতরেও ঠান্ডা অনেক। তারপর অনেক কষ্টে আজকে দুই দিন পরে বের হইলাম। তারপর বিকালবেলা যাতে শীতটা একটু কম লাগে, বা শীত কম লাগবে কি, এত রোদের ভিতরেও শীত আরও দ্বিগুণ। এই যে দুইটা তিনটা পইরা আছে, ঠিক আছে, তারপরও শীত কমে না। আপনারা যদি এখানে আসো, রিসেন্ট সময়ের যেই আবহাওয়ার তাপমাত্রা প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আপনি বুঝতে পারছেন এতটা ঠান্ডা। আর দশ ডিগ্রি হলেও মানে মাইনাস থ্রির মতন ঠান্ডা লাগতেছে, মানে আমি কথা বলতে পারতেছি না শীতের জন্য, ঠিক আছে। তো পরে আপনাদের সাথে আরও কথা হবে, ভালো থাকবেন সবাই।